Hello guys, welcome to my new vlog. Guys, আমি এখন যাবো শিলিগুড়ি, নর্থ বেঙ্গল। ওখানে আমার একটা দাদা আছে, তাকে দেখতে যাব। তিনি অসুস্থ আছে, বুঝলে কি না? তো চলো, আজকে সফরটা কীরকম হচ্ছে দেখিনি। ফাইনালি চলে আসলাম রোডে। রোডের মধ্যে দাঁড়িয়ে আছি এক টোটোর জন্য। এখান থেকে দাসপাড়া যেতে লাগবে, বুঝলে কি না? তো কাকা বলছে আর কতক্ষণ থাকবে, তাই ও বিরক্ত হয়ে গেছে। তো দেখতে দেখতে আর কি চলে আসলাম দাসপাড়াতে। দাসপাড়াতে এসে দেখি অনেক ভিড় এখানে, যে দেখেন না কত জ্যাম হয়ে আছে। দাসপাড়া মানে আমাদের নাম করা একটা জায়গা, বুঝলা? দাসপাড়া থেকে সোজা চলে আসলাম আমরা চোপড়াতে। চোপড়াতে দেখি এখানে কাজ করতেছে মানুষজন। এটা ন্যাশনাল হাইওয়ে, এখান থেকে এই হাইওয়ে দিয়ে আমরা যাব। এখানে তারা কাজ করতেছে। এখন আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আসলাম, ভাবলাম একটু চাটা খেয়ে নিই। হ্যাঁ, তো টাইম পাস করার জন্য একটু চাও খেলাম। দাদা আছে, কাকা আছে। তো ওই দেখতে দেখতে আমরা চলে বাসে বসে গেলাম আর কি। এবার বাসে বসে দুঃখের বিষয় হচ্ছে যেটা, দাঁড়িয়ে আছি, সিট নাই গাড়িতে, ঠিক আছে? প্রচুর ভিড়, দেখেন না, মানুষ দাঁড়িয়ে আছে, মানুষ দূর দূরান্ত থেকে সফর করে আসছে। জায়গা কখনো এখন খালি নেই। কোনো কোনো সময় এরকমই হয়, জায়গা খালি থাকে না আর কি। বাসে প্রচুর জ্যাম হয়ে আছে, বুঝলা? তো এই জন্য আমরা যাচ্ছি আর কি। তবে ফাইনাল একটা সিট পেয়ে গেলাম, বসলাম সিটে, বসে একটু ভিডিও করলাম। এটা হচ্ছে ফাইনালি পৌঁছে গেলাম শিলিগুড়ি। এই শিলিগুড়ি এটা হচ্ছে খালপাড়া, যেটাকে আমরা মাটিখুন্ডা বলি, খাপরাইল মোড়। ওখান থেকে আমি আসলাম নৌকাঘাটে, এই যে নৌকাঘাট, এই সরি মেডিকেল মোড়। এখান থেকে আমরা মেডিকেল যাবো। বাসে নেমেছিলাম, বাস ডাইরেক্ট জংশন যাবে, ওটা মেডিকেল যাবে না, তাই আমরা টোটো করে এখন মেডিকেল যাচ্ছি। এই যে একটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, এই এন্ট্রি করতেছি, এটা হচ্ছে আমাদের বড় গেট। তো যাই ভিতরে দেখি কীরকম অবস্থা, কীরকম আছে দাদা। হ্যাঁ, দেখা হবে কি হবে না বলতে পারি না। এখন যাচ্ছি হেঁটে হেঁটে রাস্তায়, সামনে কাকা আছে, সাইডে দেখেন অনেক খাবারের দোকান আছে, ফলের দোকান আছে। এই যে টোটোটা সাইড করতেছে এদিকে, মানে ভিড়, বাইরে একটা যথেষ্ট ভিড় আছে আর কি। এটা হচ্ছে সে জায়গাটা যেখানে আর কি ফ্রি ট্রিটমেন্ট করা হয়, হসপিটাল যেটাকে বলে, হাসপাতাল। গ্রামে গঞ্জে এলাকাতে যেগুলো হাসপাতাল থাকে কি না, সেগুলো, সে হচ্ছে এই জায়গাটা। এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে আছে তো, তাই সবগুলো এক জায়গায় মিলিত হয়ে আছে, বুঝলা? তো আমরা এখন যাচ্ছি সে দাদার কাছে হেঁটে হেঁটে। সামনে দেখুন অনেক ভালো দৃশ্য আপনারা দেখতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে পেশেন্টগুলো দেখেন, দেখে খুব মায়া লাগে। আহা, কারো দাদা পড়ে আছে, কারো মামা পড়ে আছে, কারো মা পড়ে আছে, কারো ভাই পড়ে আছে। সত্যি এগুলো দেখলে না নিজের জীবনটাকে এতটা মানে কি বলবো আর বলার ভাষা নেই। এই সামনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে ব্লাড, ওখান দিয়ে ব্লাড মানে মানুষ দান করে, যেখানে ব্লাড দেয় আর কি। এই রাস্তা দিয়ে আমরা যাব। এটা বাইরের দৃশ্য হয়, ভিতরে আমরা ঢুকলাম, সেখানে আমরা খুঁজতেছি দাদা কোথায় আছে। ফোন করতেছি, ফোনও লাগছে না আর কি। দেখতে দেখতে বাইরে একটু বেরিয়ে আসলাম, একটু হাওয়া টাওয়া খাই এখানে। হ্যাঁ, ভিতরে একটু বোরিং ফিল হচ্ছিলো, তো এখনও দাদা আর কি সেখানে ভিতরে আছে, যে ডাক্তার দেখতেছি, দেখা হয়নি এখনও, তাই একটু বাইরে আসলাম একটু ঘুরতে। এই নাজারাটা দেখেন, এটা হচ্ছে আমাদের সেই দৃশ্য যেখানে বাইরে একটু প্রকৃতিটা খুব সুন্দর লাগে। এটা হসপিটাল, এখনও ডাক্তার ফাক্তার কিছু নাই, সব কোথায় যে গেছে এখনও কোনো খুঁজে পাওয়া যায়নি। তো গাইজ সাপোর্ট করুন, পাশে থাকুন, ভিডিওকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।